Swami Vivekananda উপলব্ধি করেছিলেন যে সাধারণ জনগণের উন্নতি না করে সমাজ তথা দেশের উন্নতি সম্ভব নয়। তিনি মনে করতেন সমগ্র মানব জাতির মুক্তির উপায় লুকিয়ে রয়েছে সাধারণ মানুষের উন্নতি সাধনের উপর। তাই শ্রমজীবী মানুষদের নিয়ে স্বামীজির চিন্তাধারার কিছুটা অংশ তুলে ধরার চেষ্টা করছি। জনসাধারণের উন্নতি চাই। আমাদের কাজের এই মূল কথাটা সবসময় মনে রেখো। ধর্মে একটুও আঘাত না করে জনসাধারণের উন্নতি। মনে রাখবে, দরিদ্রের কুটিরেই আমাদের জাতির জীবন। জাতির ভাগ্য নির্ভর করে জনসাধারণের অবস্থার উপর। তাদের তুলতে পারো? তাদের স্বাভাবিক আধ্যাত্মিক প্রকৃতি নষ্ট না করে কি তাদের লুপ্ত ব্যক্তিত্ব ফিরিয়ে দিতে পারো? আমার মনে হয় দেশের জনসাধারণকে অবহেলা করাই আমাদের প্রবল জাতীয় পাপ, এবং তাই হলো আমাদের অবনতির অন্যতম কারণ। যতদিন না ভারতের সর্বসাধারণ ভালোভাবে শিক্ষিত হচ্ছে, ভালোভাবে খেতে পাচ্ছে, অভিজাত লোকেরা যতদিন না তাদের ভালোভাবে যত্ন নিচ্ছে, ততদিন যতই রাজনৈতিক আন্দোলন করা হোক না কেন কিছুতেই কিছু হবে না। তারা আমাদের শিক্ষার জন্য রাজকর হিসেবে পয়সা দিচ্ছে, আমাদের ধর্ম লাভের জন্য শারীরিক পরিশ্রমে মন্দির তৈরি করে দিচ্ছে, কিন্তু এইসবের বিনিময়ে তারা চিরকাল লাথি খেয়ে এসেছে। তারা প্রকৃতপক্ষে আমাদের কৃতদাস হয়ে আছে। ভারতকে যদি পুনরুদ্ধার করতে হয়, আমাদের অবশ্যই তাদের জন্য কাজ করতে হবে। আমাদের মিশন হচ্ছে অনাথ, দরিদ্র, মূর্খ চাষাভুষোর জন্য। আগে তাদের জন্য করে যদি সময় থাকে তো ভদ্রলোকের জন্য। ওই চাষাভুষোরা ভালোবাসা দেখে ভিজবে। উদ্ধরেদাত্তনাত্মানম, নিজেই নিজেকে উদ্ধার করবে। সকল বিষয়েই এই সত্য। ওরা যখন বুঝতে পারবে নিজেদের অবস্থা, উপকার এবং উন্নতির আবশ্যকতা, তখনই তোমার ঠিক কাজ হচ্ছে জানবে। চাষাভুষো মৃতপ্রায়, এজন্য পয়সাওয়ালারা সাহায্য করে তাদের চেতিয়ে দিক, এই মাত্র। তারপর চাষারা আপনার কল্যাণ আপনারা বুঝুক, দেখুক এবং করুক। সমাজের কিছু সংখ্যক ব্যক্তি জনসাধারণের দুর্দশার জন্য ধর্মকে দায়ী করেছেন, কিন্তু স্বামীজি বলেছেন জনসাধারণের দুর্দশার জন্য ধর্মের কোনো দোষ নেই। ভারতবর্ষে আমরা গরিবদের, সামান্য লোকদের, পতিতদের কি ভাবি? তাদের কোনো উপায় নেই, পালানোর কোনো রাস্তা নেই, উঠবার কোনো উপায় নেই। ভারতের দরিদ্র, ভারতের পতিত, ভারতের পাপীদের সাহায্যকারী কোনো বন্ধু নেই। তারা দিন দিন ডুবে যাচ্ছে। চিন্তাশীল ব্যক্তিরা কিছুদিন থেকে সমাজের এই দুরবস্থা বুঝেছেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে তারা hindu ধর্মের ঘাড়ে এই দোষ চাপিয়েছেন। তারা মনে করেন জগতের মহত্তম এই ধর্মের বিনাশ সাধনই উন্নতির একমাত্র উপায়। শোনো বন্ধু, প্রভুর কৃপায় আমি এর রহস্য আবিষ্কার করেছি। ধর্মের কোনো দোষ নেই। তোমাদের ধর্ম তো শেখাচ্ছেই, জগতে যত প্রাণী আছে সকলেই তোমারই আত্মার বহুরূপ মাত্র। সমাজের এই দুরবস্থার কারণ এই তত্ত্বকে কাজে পরিণত না করা, সহানুভূতির অভাব, হৃদয়ের অভাব। সমাজের এই অবস্থাকে দূর করতে হবে, ধর্মকে নষ্ট করে নয়, hindu ধর্মের মহান শিক্ষাকে অনুসরণ করে এবং তার সঙ্গে hindu ধর্মের স্বাভাবিক পরিণতি যে বৌদ্ধ ধর্ম, তার অদ্ভুত সহানুভূতির ভাবকে যুক্ত করে। উন্নতির জন্য প্রথম চাই স্বাধীনতা। তোমাদের পূর্বপুরুষরা আত্মার স্বাধীনতা দিয়েছিলেন, তাই ধর্মের উত্তরোত্তর বৃদ্ধি ও বিকাশ হয়েছে। কিন্তু তারা দেহকে যত রকম বন্ধনের মধ্যে ফেললেন, কাজেই সমাজের বিকাশ হল না। পাশ্চাত্য দেশে ঠিক এর বিপরীত, সমাজে যথেষ্ট স্বাধীনতা, ধর্মে কিছুমাত্র নেই। এর ফলে সেখানে ধর্ম অপরিণত, কিন্তু সমাজ উন্নত। এখন প্রাচ্য দেশে সমাজের চরণ থেকে বন্ধন শৃঙ্খল ভেঙে পড়ছে। প্রতীচ্যে ধর্মের ক্ষেত্রেও ঠিক তাই হচ্ছে। পাশ্চাত্য এতটুকু আধ্যাত্মিক উন্নতিও সমাজের উন্নতির ভিতর দিয়ে করতে চায়, আর প্রাচ্য সামান্য সামাজিক শক্তিও আধ্যাত্মিকতার ভিতর দিয়ে লাভ করতে চায়। আধুনিক সংস্কারকরা প্রথমেই ভারতের ধর্মকে নষ্ট না করে সংস্কারের আর কোনো উপায় দেখতে পান না। তারা চেষ্টা করেছেন, কিন্তু বিফল হয়েছেন। এর কারণ কি? কারণ তাদের মধ্যে খুব অল্প সংখ্যক লোকই তাদের নিজের ধর্ম ভালোভাবে পড়েছেন বা আলোচনা করেছেন, আর তাদের একজনও সকল ধর্মের প্রসূতিকে বুঝবার জন্য যে সাধনার প্রয়োজন, সেই সাধনার মধ্য দিয়ে যাননি।
আমি দাবি করছি যে hindu সমাজের উন্নতির জন্য ধর্মকে নষ্ট করবার কোনো প্রয়োজন নেই এবং ধর্মের জন্যই যে সমাজের এই অবস্থা তা নয়, বরং ধর্মকে সামাজিক ব্যাপারে যেভাবে কাজে লাগানো উচিত ছিল তা হয়নি বলেই সমাজের এই অবস্থা। আমি আমাদের প্রাচীন শাস্ত্র থেকে এর প্রত্যেকটি কথা প্রমাণ করতে প্রস্তুত। আমি এই শিক্ষাই দিয়ে থাকি এবং এইটি কাজে পরিণত করবার জন্য আমাদের সারা জীবন চেষ্টা করে যেতে হবে।